আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আমার বাজানরা, ভাইরা আমার, যে সূরাটি আমি আপনাদের মাঝে তেলাওয়াত করলাম, সূরাটি সূরা বাকারার ভিতরে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, আল্লাহ আল্লাহ বলেন, ওয়ালিয়ুন মানে হলো অভিভাবক, ওয়ালিয়ুল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে গার্ডিয়ানেরা, তোমরা যারা আমাকে গার্ডিয়ান ভাবো, ঈমানদারেরা, গভীরভাবে খেয়াল করে শোনো, তোমরা যদি আমাকে বন্ধু হিসেবে মেনে নাও, ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, তোমরা যদি আমাকে বন্ধু ভেবে নাও, তাহলে তোমাদের ইখরিজুহুম বের করে আনবো, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। এই অন্ধকার রাত্রের অন্ধকার নয়, এই অন্ধকার হলো গুনাহের অন্ধকার, যেখানে পাপাচারমূলক কর্মকাণ্ডগুলো হয়ে থাকে। এই সকল সমস্ত অন্ধকারের কথা এখানে বলা হয়েছে, অন্ধকার কথা এখানে বলা হয়েছে। এর কারণটা হলো, তোমরা যদি আমাকে বন্ধু ভাবো, গার্ডিয়ান ভাবো, তোমরা যদি আমাকে অভিভাবক ভাবো, বান্দারে, তোমাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে বন্ধু বানাইতে হলে, আল্লাহ রব্বুল আলামিনকে বন্ধু বানাইতে হলে একমাত্র তার গুণগান আমাদের গাওয়া দরকার। বলুন তো আছে না নাই? একমাত্র তার গুণগান দরকার আছে, এবং তার গুণগান যদি আমরা সঠিকভাবে আমরা আদায় করি, পাঁচ ওয়াক্ত সালাত যদি আমরা সঠিক টাইমে আদায় করি, আল্লাহর দেওয়া রোজা যদি আমরা সঠিকভাবে আদায় করি, যাকাত, রোজা, হজ, যাকাত যতগুলো খাত আছে, ইবাদতের খাত সমূহ সমস্ত কিছু আমাদের করা দরকার আছে। যদি বলেন সুবহানাল্লাহ। সমস্ত ইবাদত বন্দেগীগুলো আমাদের করতে হবে। যদি বলেন ইবাদত বন্দেগী করলে আল্লাহ খুশি হয়ে যায়, বলেন যায় কি যায় না? তাহলে সেই ইবাদত আমাদের করতে হবে। আজকে একটা কথা আপনাদের মাঝে আমি বলে যাই, ইবাদতের সর্বপ্রথম শর্ত হলো আকীদা। আমরা একমাত্র আকীদা করব আল্লাহ সত্য, রাসূল সত্য, কিয়ামত সত্য, সমস্ত কিছু সত্য। এরকম আকীদা বিশ্বাস যদি আমার অন্তরে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিতে তার কোনো টাইম লাগবে না। দরবারে তোমার দুহাত তুলেছি অসহায় গুনাহগার।